সর্বপ্রথমে আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমাদের যেতে হবে ভাই, নাহলে উজ্জ্বলদা নাহলে ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি, কোনটায় যাবো সে তো গিয়ে বোঝা যাচ্ছে। তো রেডি গাইস।
আছে ভাই, জ্যাম ঠেলতে ঠেলতে চলে গেলাম মধ্যমগ্রাম। সেগুলো সিনেমাটিকে দিয়ে দেবে, বুঝছিস? দাঁড়া দেখাই গাইস। ও ভাই, এটা প্লেন এসছে, বাহ হেভি সুন্দর প্লেন, বাহ সিনেমাটিক বানাবো।
তারপর আমরা পৌঁছে গেছি ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানির দোকানে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে হাঁড়ি খোলা হচ্ছে, আর আমাদের জন্য খোলা হচ্ছিল নতুন হাঁড়ি। রাইসটা দেখো, দেখতে কতটা এটা সুন্দর লাগছে, আর কোয়ান্টিটি প্রথমবারে যা দিচ্ছে তোমাদের বলে বোঝানো যাবে না। তারপর দেখতে পাবে এখন এখানে আমরা ভেতরে ঢুকে আনলিমিটেড বিরিয়ানির সঙ্গে তোমরা একটা করে জলের বোতলও পাবে। ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি এসেছি আমরা, যেটা হচ্ছে মধ্যম গ্রামে এই অ্যাম্বিয়েন্স উইথ এসি লাইট। ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি যেটা আমাদের মধ্যম গ্রামে অবস্থিত। ভাই আলুটা দেখো, দিয়েছিল একটা জলের বোতলও, মোটামুটি 150 গ্রাম তো চিকেনটা হবেই, তোমার যাই বলার তাই বলো। বিরিয়ানিটা মানে খেয়ে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই সুন্দর। আমি বলবো উজ্জ্বলদা থেকে ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানিটা অনেক ভালো, তোমরা এসে ট্রাই করতে পারো। এত খিদে পেয়েছিল আমাদের, এতটাই খিদে পেয়েছিল, আমাদের থালাগুলো দেখো যাচ্ছে, এই অবস্থা দেখো, খুবই বুঝতে পারছি না, মানে এতটাই পরিমাণ। তোমরা বলো ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি তোমাদের কেমন লাগছে বলো। তুমি কি বলছো? এতই ভালো লাগছে ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি?
হ্যাঁ, থেকে ভালো।
তোমার কাছে কে বেটার, উজ্জ্বল দা নাকি ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি? কোনটা তোমার কাছে বেটার? ভারত সেরা, এক্স্যাক্টলি। তারপর অবশেষে কোল্ড ড্রিঙ্কস নিতে হলো, কারণ ভাই বলছে একটুতে হবে না, ওকে আরও এক প্লেট খেতে হবে। এক প্লেট খাওয়ার জন্য ভাই কোল্ড ড্রিঙ্কস এনেছে আমাদের জন্য, যেটা আমরা এখন এনজয়ের সঙ্গে খাচ্ছি। দেখাই ভাই আরেকবার নিতে পারে নাকি। ভাই বলছে আজকে আমি দু প্লেট খাবোই খাবো, খাবোই খাবো, কি আছে অমায়িক অমায়িক ভাই আজকে খাবে।
আমাকে জিততে দে।
হ্যাঁ আস্তে আস্তে, অত চাপ কিসের? বিরিয়ানি খাওয়া তো শেষ, গরম পড়েছে, ঠান্ডা তো খেতেই লাগবে। কি খাবো? হ্যাঁ, অরুণ আইসক্রিম।
অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম দেখাচ্ছি তোমাদের, ধরে রাখ।